দেইখা দেইখা লন, বাইছা বাইছা লন, দাম মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। সৈয়দপুর শহরের লন্ডা বাজারে গেলে দোকানীদের এভাবেই দেখা মিলবে ক্রেতাদের আকৃষ্ট করতে। সৈয়দপুর রেলওয়ে স্টেশনকে ঘিরে এখানে শত শত অস্থায়ী শীতবস্ত্রের দোকান গড়ে উঠেছে। এই বাজারকে বলা হয় লন্ডা বাজার। এখানকার দোকানগুলোতে খুব সস্তায় শীতের পোশাক পাওয়া যায়। সৈয়দপুর সহ আশেপাশের জেলা উপজেলাগুলো থেকে প্রচুর মানুষ এখানে আসেন, বেছে বেছে নিজের পছন্দ মতো ক্রয় করেন। সৈয়দপুরের লন্ডা বাজারের কল্যাণেই নিম্নবিত্ত মানুষেরা শীতের উষ্ণতা খুঁজে পায়, নামমাত্র মূল্যে শীতের পোশাক কেনার সুযোগ পায়। তবে এই বাজারের কাপড়গুলো যে নতুন তা বলার উপায় নেই, পুরনো হলেও এখানে জুতসই কাপড় পাওয়া যায়। তবে রেললাইনের উপর অপরিকল্পিতভাবে গড়ে ওঠা এই বাজারে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। তাই দোকানি ও ক্রেতা উভয়কেই সচেতনতার সাথে বেচাকেনা করতে হবে। তো বন্ধুরা, আপনারা কে কে গিয়েছেন লন্ডা বাজারে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।